আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আমাদের আলহামদুলিল্লাহ সাজেশন অনুসারে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ গণিত তৃতীয় পত্র অর্থাৎ ক্যালকুলাস 1 chapter 16a example হচ্ছে 31 আর বিপি বা বই পৃষ্ঠা হচ্ছে 647 পৃষ্ঠার একটি গুরুত্বপূর্ণ উদাহরণ অর্থাৎ 31 নম্বর উদাহরণটা আমরা দেখার চেষ্টা করব। তো এই প্রশ্নটা হচ্ছে আমাদের সাজেশন অনুসারে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যা পরীক্ষা আসার মতো। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে এখন আমাদের কাজ হলো যে এই প্রশ্নটা যখন আমরা সমাধানে দেখব, এখানে দেখো, এখানে যে ইন্টিগ্রেশনের যে বিষয়টি দেওয়া আছে, একটা হচ্ছে আমরা জানি নির্দিষ্ট ইন্টিগ্রেশন আর একটা হচ্ছে অনির্দিষ্ট। তো নির্দিষ্ট যখন লোয়ার লিমিট এবং আপার লিমিটের মান দেওয়া থাকে সেটাকে বলতেছি আমরা নির্দিষ্ট ইন্টিগ্রাল বা নির্দিষ্ট ইন্টিগ্রেশন। আর যখন ইন্টিগ্রেশনের কোনো আপার লিমিট টু লোয়ার লিমিটের কোনো মান থাকে না তখন বুঝবে এটা হচ্ছে অনির্দিষ্ট ইন্টিগ্রাল। তো যাই হোক, তো 16a যেহেতু নির্দিষ্ট ইন্টিগ্রাল চ্যাপ্টার, তো নির্দিষ্ট হিসেবে কিছু মান দেওয়া আছে, যেমন লোয়ার লিমিটের মান আছে 0 এবং আপার লিমিটের মান আছে π/2। তো dx by 5 plus 3 cos x এর মান নির্ণয় করতে বলছেন। তো আমরা এই চ্যাপ্টারে বেশ কিছু নিয়ম জানি যে কিভাবে এই প্রশ্ন সমাধানগুলো আমরা করি। তো প্রথমত কিছু বিষয় দেখতে হবে যে integration dx a plus b cos x, integration dx a plus b sin x, integration dx by হচ্ছে a cos x plus b sin x। তো এরকম যখন কোনো একটা অঙ্ক আমরা আকারে পেয়ে যাব, তো তখন সেক্ষেত্রে আমাদের কিছু কাজ করতে হয় বা সূত্র ব্যবহার করতে হয়, সেগুলো আগে জানা উচিত। দেখো এখানে যখন এরকম থাকবে, দেখো এই প্রশ্নটার সঙ্গে যদি কোনটার সঙ্গে মিলে একটু খেয়াল করো তো, দেখো এটা ইন্টিগ্রেশন, যেহেতু এটা অনির্দিষ্ট সূত্রগুলো, আর যেটাই হোক মনে করো এটা ইন্টিগ্রেশন ডিএক্স, এখানে ডিএক্স প্রত্যেকটার ক্ষেত্রে ডিএক্স আছে। এরপর দেখো 5 প্লাস 3 cos x, তো 5টা যদি আমরা এটা ধরি, অর্থাৎ এর পরিবর্তে বসে আছে 5 প্লাস প্লাস, আর বির পরিবর্তে বসে আছে কি 3, আর cos x cos x এবং cos x রয়েছে। তো এটার সঙ্গে আসলে মিলে যায়, এটা মিলবে না, এটাও মিলবে না। তার মানে যখন এই আকারটা আমরা পেয়ে যাব তখন আমাদের প্রথমত যে কাজগুলো করতে হয়, যখন cos x থাকবে তখন আমরা সূত্র ব্যবহার করব cos x 1 minus tan square x by 2 1 plus tan square x by 2, ঠিক আছে। যখন সাইনে থাকবে বা এরকম আকারে থাকবে তখন এই সূত্র ব্যবহার করতে হবে। তো এটা ধরে নেওয়ার পর আমাদের অঙ্কটা মানে কাজ শুরু করতে হবে। এরপর সর্বশেষ হিসেবে যখন মানটা আমরা ক্যালকুলেশনে যাব তারপর আমাদের আরেকটা কাজ করতে হবে যে tan x by 2 এটাকে আমরা z ধরে অন্তর্গ্রহণ করে মানগুলো বসার চেষ্টা করবো। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এখন আমাদের কাজ হচ্ছে এটাকে সমাধান করা।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা বুঝে গেছি যে বিষয়টি কিভাবে আমাদের নিতে হবে। তো ইন্টিগ্রেশন পাই বাই 2 এটা আমরা রেখে দিব, আর এরপর আমাদের কাজ অনুসারে বা আকার অনুসারে আমরা মানগুলো বসার চেষ্টা করবো বা সূত্র বসার চেষ্টা করবো। এখানে 5 প্লাস 3 ইন্টু, আর যেহেতু এখানে cos x আছে আমরা cos x এর যে সূত্রটি জানি সেটা ব্যবহার করার চেষ্টা করবো। এখানে দেখো 1 মাইনাস tan square x by হচ্ছে 2, আর 1 plus tan square x by হচ্ছে 2। এই হলো বিষয়। এখন আমাদের কাজ হচ্ছে যে এটাকে উপরে গুণ করে দেওয়া। তো এখন যদি 3 দিয়ে 1কে গুণ করি তাহলে 3 কে 3, আর উপরে যদি গুণ করি 3 tan square x by 2, এই হলো বিষয়। আর তারপর আমাদের কাজগুলো করতে হবে। তো আমরা এখানে 3 দ্বারা গুণ করলে এটা 3, আর মাইনাস আছে মাইনাস থাকবে, 3 দিয়ে tan square এটাকে গুণ করলে 3 tan square x by 2। এখন দেখো নিচের অপশনটা যদি একটু দেখার চেষ্টা করি, উপরে লব নিচেরটা যদি হর হয় তাহলে এখানে কিন্তু ভগ্নাংশ আকারে আছে, কিছু না 1 আছে। তো এখন আমাদের কাজ হচ্ছে যে আমরা এটা কিভাবে হিসাব করতে পারি একটু খেয়াল করো। তো এখন আমাদের কাজ, যেহেতু ভগ্নাংশ আকার আছে আমরা নিচেরটাকে লসাগু করতে পারি। তো লসাগু কি আসতেছে দেখো এখানে, তো যেহেতু লব বাই হর আছে, লব বাই হর 1 এবং 1 plus tan square x by 2 লসাগু হচ্ছে এটাই হবে, অর্থাৎ 1 প্লাস দেখো এখানে tan square x by 2, তাহলে লসাগুটা এটা হলো। এখন এটা দিয়ে যদি দেখো এই ভগ্নাংশের হর 1 দিয়ে যদি এটাকে ভাগ করি এটাই পাবো আমরা। এই এটা দিয়ে উপরে 5কে গুণ করতে হবে। দেখো এখানে 5 ইন্টু কি থাকবে, তাহলে 1 plus tan square x by হচ্ছে 2, এই প্লাস আছে হচ্ছে প্লাসটা দিয়ে দিবে। এখন উপরে লব নিচে হর, এটা দিয়ে এটাকে যদি ভাগ করি তাহলে 1 পাওয়া যাবে। এই 1 দিয়ে যদি আমরা এই অংশটাকে গুণ করি তো 1 দিয়ে গুণ করলে এটাই হবে, অর্থাৎ 3 minus 3 tan square x by হচ্ছে 2। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা কমেন্টসে SMS করতে পারো। তো যাই হোক, এখন আমাদের কাজ হচ্ছে এই যে এখানে 5 এটা গুণ আকার আছে, ব্র্যাকেট মানে গুণ, এটা দিয়ে 5কে গুণ করলে 5 একে 5, আর এটাকে গুণ করলে 5 tan square x by 2 plus এটা যা আছে তাই থাকবে, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু খেয়াল করো, তো আমরা একটু চেষ্টা করব ভিডিওটা যদি বড় না হয়। এখানে দেখো এখানে যা আছে তাই থাকবে, আর ডিএক্সটা তো ছিলই, এখানে একটা 5 এরকম ছিল, ব্র্যাকেট ছিল 1 plus tan square x by 2 ছিল, 5 দ্বারা গুণ করলে 5 একে 5 প্লাস এটা 5 গুণ করলে এটা হবে, আর আগের যে বিষয়টা ছিল তাই থাকবে। এখন আমরা যোগ বিয়োগ করব, করে যা হবে তার পরবর্তীতে আমাদের কাজ করতে হবে। এখন দেখো এখানে যদি আমরা একটু খেয়াল করি তাহলে ডিএক্স, আর এখানে দেখো এক্সট্রা 5 এবং এক্সট্রা 3, তাহলে যোগ করবে কত হবে 8 হবে, 5 এবং 3 যোগ করবে 8। আর এখানে একটা ব্যাপার আছে যে 5টা tan square x by 2 থেকে মাইনাস 3টা tan square x by 2 বাদ দিল, অর্থাৎ 5টা থেকে 3টা বাদ দিলে আরও 2টা থাকে, তাহলে 2 tan square x by হচ্ছে 2, এটা বাদ দিলে এটা থেকে যাবে। আর নিচে কি অংশ রয়েছে, আর এখানে একটা কাজ করতে পারি, যেহেতু আমরা একটা সূত্র জানি যে সেক স্কোয়ার থিটা, আমরা 9 10-এ শিখে আসছিলাম যে সেক স্কোয়ার থিটা মাইনাস কত টেন স্কোয়ার থিটা সমান যদি 1 হয়, কত সেক স্কোয়ার থিটা 1 আর মাইনাস টেন স্কোয়ার ছিল এদিকে পার করলে কত হবে টেন স্কোয়ার থিটা, তার মানে 1 প্লাস টেন স্কোয়ার থিটা মানে আমরা বসাতে পারবো সেক স্কোয়ার থিটা। তাহলে এখানে দেখো 1 প্লাস টেন স্কোয়ার থিটা বলতে এক্স বাই 2, তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি সেক স্কোয়ার থিটা, থিটা বলতে হচ্ছে এই অংশটা। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন আমাদের কাজ হচ্ছে যে আমাদের যেহেতু কাজ পুরোপুরি শেষের মতো, আর আরেকটা কাজ করতে পারি আমরা, এখানে ইন্টিগ্রেশন যা আছে রয়েছে তাই দিয়ে দিব। আর এখানে দেখো আমরা যদি উল্টাই নিই, ভগ্নাংশ যেহেতু আমরা উল্টাইতে পারি, যেমন এখানে দেখো ডিএক্স আছে গুণ, ঠিক আছে, এই ভাগের জন্য গুণ, আর এই অংশটা কি পুরো উপরে চলে যাবে, তাহলে sec square x by 2, আর এই অংশটা কি নিচে চলে আসবে, তাহলে 8 প্লাস এই অংশটা, ঠিক আছে। তাহলে আবার এটা যদি উপরে গুণ করে দেয় তাহলে একবারে হিসাব যদি আমরা দেখাতে চাই তাহলে বিষয়টা হবে এরকম, ঠিক আছে। তো এক্স বাই 2 আর ডিএক্স এখানে পাশে রেখে দিলাম, আর এটা তো নিচে চলে আসবে, তাহলে কত আসবে 8 প্লাস হচ্ছে 2 টেন স্কোয়ার, টেন স্কোয়ার হচ্ছে এক্স বাই 2। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন আমাদের কাজ হচ্ছে যেহেতু আমরা এই আকার ধরার পর আমরা কি করলাম, মানটা বসালাম, বসার পর তারপর ক্যালকুলেশন করে এই পর্যন্ত চলে আসছি। তো এখন আমাদের কাজ হচ্ছে যে আমরা বলছিলাম যে যখন এরকম আকার থাকবে তখন সেক্ষেত্রে tan x by 2কে আমরা জেড ধরবো। তো এখন আমাদের কাজ হচ্ছে ধরে নিব, মনে করি, তো মনে করি হচ্ছে যে শুধুমাত্র tan ধরলে হয়ে যাবে, ঠিক আছে। তাহলে tan x by 2, তাহলে tan x by 2 এটাকে আমরা ধরবো কি জেড। তো ধরার পরে আমাদের কাজ করতে হবে অন্তরীকরণ। তাহলে এখন ডি বাই ডিএক্স এখানে কত tan x by 2 bracket close, আর এখানে ডি বাই ডিএক্স এখানে হচ্ছে জেড, ঠিক আছে, এলো বিষয়। এখন এক্স এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করি তাহলে d by dx tan x মানে হচ্ছে সেক স্কোয়ার এক্স, এটা আমরা জানি। তো সেক স্কোয়ার এক্স, এক্স বলতে এক্স বাই 2, আর যাকে আমরা এক্স মনে করলাম এই অংশটা যেহেতু এক্স নয় তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে যে এটাকে অন্তরীকরণ করতে হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। আর এখানে যদি হিসাব করি তাহলে কত হবে ডিজেড বাই হচ্ছে ডিএক্স, ঠিক আছে। ধরে নেওয়ার পর এই কাজটা হয়ে গেল। এখন আমাদের কাজ হলো এখানে সেক স্কোয়ার এক্স বাই 2 রেখে দিব, আর এক্সের সাথে এক্সকে অন্তরীকরণ করলে আমরা তো 1 জানি, আর এখানে 1 বসিয়ে দিলে এটা হয়, ঠিক আছে। এক্সের সাপেক্ষে এক্সকে অন্তরীকরণ করলে 1 হয়, তাহলে উপরে 1 বাই নিচে 2 আছে 2, আর এখানে ডিজেড বাই হচ্ছে dx। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন দেখো যেহেতু আমাদের এই এক্স এর যে চলকটা আমাদের কি করতে হবে, কনভার্ট করতে হবে বা রূপান্তর করতে হবে, যেহেতু এখানে sec square x by 2 dx আছে, তাহলে এখন এই ডিএক্সটাকে যদি আমরা একবারে নিয়ে আসি তাহলে কি আসে দেখো, এখানে sec square x by 2, এই ডিএক্সটা এখানে কি গুণ ভাগ আকার আছে, এদিকে চলে আসবে গুণ আকারে, আর 2টা কি আছে ভাগ আকারে, ওইদিকে হয়ে যাবে কি গুণ আকারে, তাহলে আমাদের চলকটা চেঞ্জ হয়ে যাবে। এখন দেখো তো আমরা sec square x by 2 dx এটাকে আমরা কি বসাতে পারবো, 2 dz, ঠিক আছে, আর tan x by 2 আমরা কি বসাতে পারবো, জেড বসাতে পারবো, ঠিক আছে। এরপর আরও একটা কাজ করতে হবে, যেটা হলো যে আমরা যখন চলককে কনভার্ট করি বা রূপান্তর করি তখন সেক্ষেত্রে আমাদের কাজ করতে হবে এই লিমিটের মানগুলো আমাদের পরিবর্তন করতে হবে, ঠিক আছে। এখন আমাদের কাজ হচ্ছে যেহেতু আমরা চলককে পরিবর্তন করে আমরা জেড চলকে রূপান্তর করলাম, এখন আমাদের কাজ হচ্ছে যে এই লিমিটের যে মানটা ছিল অর্থাৎ 0 ছিল আমাদের লোয়ার লিমিট আর পাই বাই 2 হচ্ছে আমাদের আপার লিমিট। এখন দেখো যখন আমরা এক্স এর মান বসাবো কোথায়, দেখো এখানে যেটা ধরলাম tan x by হচ্ছে 2 ইকুয়াল টু হচ্ছে জেড, যে অংশটুকু আমরা ধরলাম, ধরার পর আমাদের কাজ হচ্ছে এক্স এর মান যখন আমরা 0 বসাবো প্রথমে, তাহলে জেড এর মান কি আসে একটু খেয়াল করো, 0 বাই 2, এখানে হচ্ছে জেড, আর এখানে জেড যখন আমরা মানে হিসাব করব, দেখো এটাকে হিসাব করলে পুরোটা 0 হয়ে যাবে, আর এখানে কি আসতেছে জেড। সুতরাং আমরা কি পেলাম, অর্থাৎ এক্স এর মান যখন 0 তখন সেই ক্ষেত্রে জেড এর মানটাও কি আসতেছে 0 আসতেছে। এরপর আমাদের কাজ হচ্ছে এক্স এর মান যখন আমরা পাই বাই 2 বসাবো তখন কি আসে একটু খেয়াল করো, তাহলে এখানে tan x by 2 সমান হচ্ছে জেড। এখন এক্স এর জায়গায় কি বসাইতে হবে, আমরা এক্স এর জায়গায় এখানে দেখো তো এখানে tan x এর জায়গায় হচ্ছে পাই বাই 2 বাই হচ্ছে 2, আর এখানে হলো জেড। আর এরপর আমাদের কাজ হলো যেহেতু কোনো জায়গা নেই আমরা এখানে হিসাবটা দেখাই, এখানে আসতে আসতে tan tan এটা কি আছে ধরো এটা লব অর্থাৎ পাই বাই 2, আর নিচে কিছু একটা 1 আছে, আর ভাগের জন্য আমাদের কি দিতে হবে গুণ, আর 1টা নিচে আছে এটা উপরে চলে যাবে, উপরে চলে যাবে, আর নিচে 2 আসতেছে। তো এখন এটা উল্টে গেল। তারপর এখানে দেখো জেড, এখন থেকে কি আসে এখানে tan পাইকে 1 দ্বারা গুণ করলে পাই, আর 2 দ্বিগুণ হবে 4, আর এখানে আসতে আসতে জেড। তো আমরা জানি tan pi by 4 মান হচ্ছে 45 ডিগ্রি, আর 45 ডিগ্রির মান হচ্ছে 1। তাহলে এখানে আমরা পেলাম যে জেডের যে মানটা পেলাম সেটা হচ্ছে যে 1। যখন আমরা এক্সের মান পাই বাই 2 বসালাম তখন জেডের মানটা আসতেছে সেটা হচ্ছে 1। তো এই যে লিমিট যে পরিবর্তন, তারপর চলক পরিবর্তন, তো এই পরিবর্তনগুলো আমাদের এখানে বসিয়ে দিতে হবে। তাহলে এখানে কত, যখন আমরা 0 বসালাম তখন 0 ছিল, আর যখন আমরা কি পাই বাই 2 তখন 1 হবে, তাহলে এখানে আমরা 0, এটা হচ্ছে 1। আর এখানে যেগুলো আমরা ধরেছি যেমন সেগুলো বসিয়ে দিয়ে কাজ করব, ঠিক আছে।
তো এখন দেখো, তো লিমিটের যখন মানটা এক্সের মানটা 0 বসালাম তখন জেডের মানটা 0 আসছে, আর এক্সের মান যখন আমরা পাই বাই 2 বসালাম তখন এখানে মান আসছে 1। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন আমাদের কাজ হচ্ছে যে sec square x by 2 dx এটাকে আমরা হিসাব করে বের করলাম হচ্ছে 2 dz, আর এখানে 8 আছে 8 থাকবে, প্লাস 2 আছে 2 থাকবে, আর আমরা জানি tan x by 2কে আমরা জেড ধরছিলাম, তো জেড ধরার কারণে এখানে দেখো জেড আর এখানে স্কোয়ার আছে স্কোয়ার, তাহলে কি হয়ে গেল জেড স্কোয়ার হয়ে গেল। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এখন আমাদের কাজ হবে যে সূত্র নেওয়া যায় কিনা সেটা খেয়াল করতে হবে। এখানে দেখো তো 2 dz, 2 dz। আচ্ছা, এরপর আমাদের কাজ হলো যদি আমরা একটু 2 কমন নিতে পারি, এই 2টা যদি কমন নেই দুপাশ থেকে, এখানে কত 2, তাহলে এখানে 4 থাকবে, আর এখানে থাকতেছে হচ্ছে জেড স্কোয়ার, কমন নিলাম, এতে আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে। তাহলে 1 0 আর এই 2 2 কেটে যাবে, যাওয়ার পর এখানে dz, আর এখানে দেখো তো এখানে 4 প্লাস কি থাকে জেড স্কোয়ার থাকে। এরপর এটাকে আমরা একটা সূত্র নেওয়ার চেষ্টা করব। এখানে দেখো 1 0 dz, আর এখানে হচ্ছে 2, 2 এর উপর স্কোয়ার মানে তো 4, ঠিক আছে, প্লাস জেডের উপর স্কোয়ার মানে কি জেড স্কোয়ারই বুঝেই। তো একটা সূত্র আমরা জানি, যে সূত্রটা হচ্ছে যে আমরা 9 10 থেকে শিখে আসছি যে ইন্টিগ্রেশন ডিএক্স চলকটা আগে অথবা ধ্রুবকটা আগে, এরকম ব্যাপার না। যেমন এ স্কোয়ার প্লাস হচ্ছে এক্স স্কোয়ার, এই সূত্রটা আমরা জানি যে 1 by a tan inverse 1 x by a, যেহেতু নির্দিষ্ট_ইন্টিগ্রাল তাহলে সেই ক্ষেত্রে আমাদের সি প্রয়োজন হবে না, তাহলে এই কাজটা আমরা করব। তাহলে এখানে এ বলতে এর পরিবর্তে বসে আছে কি 2, আর এক্স এর পরিবর্তে বসে আছে কি জেড। সুতরাং আমরা সূত্রটি ব্যবহার করার চেষ্টা করব। তাহলে কি হবে 1 বাই এ সূত্র ইন্টিগ্রেশন ডিএক্স ধরো, আর এটা এ স্কোয়ার ধরো প্লাস এক্স স্কোয়ার ধরো, তাহলে সূত্রটা হবে কি আমরা জানি 1 বাই এ, এ বলতে এখানে কি হবে 2, তারপর কি হবে ট্যান ইনভার্স, তারপর হচ্ছে যে এক্স, এক্স বলতে কোনটা জেড, এক্স বলতে হচ্ছে জেড, আর এ বলতে কোনটা, এ বলতে হচ্ছে 2। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। এরপর আমাদের যেহেতু লিমিটের মানটা ছিল, লিমিটের মানগুলো আমরা এখানে দিয়ে দিব। তো এরপর আমরা লিমিটের মানটা বসার চেষ্টা করবো। তাহলে 1/2 ট্যান ইনভার্স, আর এখানে কত আসছে জেড বাই কত 2, আপার লিমিট আর লোয়ার লিমিট আমরা মান বসাবো। তাহলে 2 ট্যান ইনভার্স জেড 2, আর এখানে যা আছে তাই। এখন আমরা মানটা বসিয়ে দিব যেখানে জেড আছে সেখানে। তো আপার লিমিটের অর্থাৎ এখানে এখানে আপার লিমিট বসাবো, এখানে লোয়ার লিমিট বসিয়ে দিব। তাহলে এখানে দেখো তো কি আসে, এখানে হাফ ট্যান ইনভার্স, আর জেডের মানটা কত আপার লিমিটের জন্য 1, আর নিচে কত আসতেছে 2 মাইনাস এখানে হাফ ট্যান ইনভার্স, আর এখানে লোয়ার লিমিটের মান অর্থাৎ 0 যদি বসিয়ে দিই তাহলে কত হবে, যেটা জায়গায় 0 2, তাহলে এই অংশটা কী হয়ে যাবে, পুরো অংশটাই 0 হয়ে যাবে, পুরো অংশটাই 0 হয়ে যাবে। বা একবার আমরা করতে পারি, এখানে আসতেছে অ্যান্সারটা, তাহলে এখানে 1/2 ট্যান ইনভার্স 1, এখানে আসতেছে কত 2। এই হলো বিষয়। এটি হচ্ছে আমাদের প্রশ্নটির মানে কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি বিষয়টি ক্লিয়ার। আর এই জায়গাটা একটু বলে নেই, এই জায়গাটা কি হয়ে গেল দেখো, এটা হলো কি হবে 0, আর ট্যান ইনভার্স আমরা জানি ট্যান ইনভার্স এক্স কিংবা ট্যান ইনভার্স শুধু ট্যান, তাহলে এটা ক্যালকুলেশনগুলো শুধু এক্স হয়, ট্যান ইনভার্স 1 এক্স আর শুধু ট্যান, তাহলে এটা ক্যালকুলেশনগুলো এক্স হয়। তো ঠিক তেমনি এখান থেকে 0 হবে, আর আমরা যে কত ডিগ্রি মান 0 এটা হিসাব করলেও কিন্তু হবে, অথবা যেহেতু এটা 0 পুরো জায়গাটা 0 হয়ে যাবে। তাহলে এখানে অ্যান্সারটা কত আসতেছে হাফ ট্যান ইনভার্স 1, এখানে কত আসতেছে হাফ। আশা করি বিষয়টি ক্লিয়ার। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবো। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী পর্বে, সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফিজ।